Allah তাআলা quran বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজের ব্যাপারে কি হও? হেফাজতকারী হও, সংরক্ষণকারী হও, নামাজকে তোমরা সংরক্ষণ করো। এটা হচ্ছে এই যথাযথ সময়ে নামাজ আদায় করা, নামাজের ব্যাপারে গাফলাতি না করা। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আর allah র জন্য তোমরা বিনীত হয়ে দাঁড়াও। সুতরাং তিন নম্বরের কাজ হচ্ছে আমাদের নামাজের ব্যাপারে প্রতিজ্ঞা করা, নামাজ যেন আমাদের থেকে ছুটে না যায়। তো এই নামাজ আমরা এও জানি যে ইমানের পরেই নামাজের স্থান, আর কাল কিয়ামতের ময়দানেও সর্বপ্রথম এই নামাজের হিসেব হবে। যার নামাজের হিসেব যত সুন্দর হবে, সে তার পরবর্তী প্রতিটি পদক্ষেপে সে উত্তীর্ণ হবে। মৃত্যুর পরে যতগুলো পদক্ষেপ রয়েছে, কবরের হিসাব নিকাশ, পুলসিরাত, এরপরে আমলনামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে, এই সব কাজগুলো যার নামাজের হিসেবটা সহজ হবে, সুন্দর হবে, পরিপূর্ণ হবে, সকল কাজেই সে উত্তীর্ণ হবে। আর যে নামাজের হিসাবে ব্যর্থ হয়ে যাবে, ফেল করবে, সে প্রতিটা পদক্ষেপে পদক্ষেপেই ব্যর্থ হবে। সে কথাই প্রিয় নবীজি বলেছেন তিরমিজি শরীফের হাদিস, যে ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতু। নিশ্চয়ই কাল কিয়ামতের ময়দানে বান্দার যত আমল রয়েছে সকল আমলগুলোর মধ্য থেকে সর্বপ্রথম নামাজের হিসেব হবে। ফাইযা সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যেই ব্যক্তি নামাজের হিসাবে উত্তীর্ণ হবে, পরিপূর্ণভাবে দিতে পারবে, ওই ব্যক্তি হবে ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সফল কাম এবং বিজয়ী। সুবহানাল্লাহ। ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, ওই ব্যক্তি হবে বিজয়ী, সফল কাম। ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, আর যেই ব্যক্তি নামাজের হিসেব দিতে গিয়ে ব্যর্থ হবে, ওই ব্যক্তি প্রতিটি পদক্ষেপে হবে ক্ষতিগ্রস্ত। ফাকাদ খাবা, সে হবে ব্যর্থ, অখাসিরা, এবং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ব্যর্থও হবে, আবার প্রতিটা পদক্ষেপে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এরপরে দেখেন এই হাদিসের শেষ অংশে প্রিয় নবীজি আরও সুন্দর কথা বলেন, যে তিনি বলেন ফাইনিন তাকাসা মিন ফারিদাতিহি শাইউন, এই ফরজ নামাজের যার ঘাটতি হবে, যেই ব্যক্তি ফরজ নামাজে তার ঘাটতি হবে, allah তাআলা তার দয়া তার করুণা দিয়ে ওই বান্দার প্রতি allah তাআলা বলবেন, ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, ক্বালা রাব্বু আযজা ওয়া জাল্লা উনজুরু হাল লিআবদি মিন তাতাউইন, আমার বান্দার হয়তোবা কিছু ওয়াক্ত কিছু দিনের ফরজ নামাজ কাজা হয়েছে, পড়তে পারে নাই, দেখোনি তার আমল নামায় কোনো নফল নামাজ রয়েছে কিনা, নফল ইবাদত রয়েছে কিনা, তার এই যে ফরজের ঘাটতিগুলো ওই নফল ইবাদত দিয়ে পরিপূর্ণ করে দাও। সুবহানাল্লাহ। এজন্য ফরজ কাজের পাশাপাশি নফল ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই? আছে। কাল কিয়ামতের ময়দানে যদি আমরা আমাদের ফরজে ঘাটতি হয়, ব্যর্থ হয়ে যায়, তখন সেটা পরিপূর্ণ হবে কি দিয়ে? নফল ইবাদত দিয়ে। আল্লাহ তাআলা বলবেন, কারণ আল্লাহ তাআলা তো চান না আপনি আর আমি জাহান্নামী হই, আল্লাহ তাআলা চান জান্নাতি হই। এই জন্যই ফেরেশতাদেরকে বলবে তার কি কিছু ওয়াক্ত নামাজের ঘাটতি রয়েছে, দেখো কিছু নফল নামাজ, নফল রোজা, নফল দান সদকা এগুলো আছে কিনা, ওইগুলো দিয়ে এই ফরজটাকে একটু পরিপূর্ণ করে দাও। এখন যদি দেখে যে তার আমল নামায় নফ ফরজ তো নাই, নফলেরও কোনো নফলের কোনো কাজই সে করে নাই তার জীবদ্দশায়, তাহলে এই ফরজটা পরিপূর্ণ করবে কি দিয়ে? এই জন্য উচিত হবে আমাদের ফরজের পাশাপাশি আমাদেরকে নফলের পরিমাণ বাড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদতের জন্য। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য? তার গোলামি করার জন্য। এছাড়া আর কোন আল্লাহ তাআলার উদ্দেশ্য নেই। আর আমরা টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ, অট্টালিকা এগুলো জমাই, এগুলোর পিছনে দৌড়াই আমাদের সুখ শান্তির জন্য। এগুলো যে করা যাবে না বিষয়টা এমন না, এগুলো করার পাশাপাশি আল্লাহ তাআলা যেহেতু তার গোলামির জন্য সৃষ্টি করেছেন, তার পিছনেও কিছু সময় আমাদের কি করতে হবে, ব্যয় করতে হবে, যেন আমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে পারি কিছু ইবাদত নিয়ে। অন্তত পক্ষে হলে কিছু নফল নামাজও যেন আমাদের আমল নামায় থাকে, নফলের পরিমাণ বাড়িয়ে দেয়। এই জন্য ইবাদত দুভাগে বিভক্ত, একটি হচ্ছে ফরজ, ওয়াজিব, এরপরে সুন্নতে মুআক্কাদা। এগুলো হচ্ছে আবশ্যকীয়, এটা আপনার পালন করতেই হবে। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা। আরেক আরেক প্রকারের ইবাদত হচ্ছে আপনার নফল। এগুলোর জন্য আপনি পাকড়াও হবেন না, এগুলোর জন্য আপনি জিজ্ঞাসিত হবেন না। নফল ইবাদতের জন্য আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসিত করবেন না। এই যে তাহাজ্জুদের নামাজ, নফল রোজা, নফল নামাজ, নফল দান সদকা, এগুলোর জন্য আপনি কখনোই জিজ্ঞাসিত হবেন না। কিন্তু এগুলো যখন আপনি আদায় করবেন তখন আপনার উপকার হবে, আপনার ওই ফরজের ঘাটতি এগুলো দিয়ে পূরণ হবে, আপনার উপকার।
এই জন্য এই যে দ্বিতীয় প্রকার নফল ইবাদত, এই নফল ইবাদতের পরিমাণ বান্দা যত বেশি পরিমাণ বাড়িয়ে দিবে তত আল্লাহ তাআলার নৈকট্য সে অর্জন করবে। দেখেন, আল্লাহ তাআলা আমাদের উপরে যেই বিষয়গুলো আবশ্যক করে দিয়েছেন, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, প্রিয় নবীজির যে সুন্নতে মুআক্কাদা রয়েছে, আল্লাহ তাআলা কোথাও বলেন নাই যে বান্দা এগুলো আদায়ের মাধ্যমে আমি রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করবে। কারণ এগুলো তো বান্দার উপরে আমি আবশ্যক করে দিয়েছি, এগুলো বান্দার করতে হবে, এটা তার কাজ, সেটা করবে, এটা না করলে তার শাস্তি হবে। তিনি যেহেতু আমাদের মালিক মনিব, তো মালিক মনিবের তো কিছু কাজ থাকে তার কর্মচারীর উপরে, এই এই কাজ তোমার করতে হবে। এরপরে যদি তুমি পারো ওভারটাইম করো, কিছু করো, তাতে তোমার মালিক তোমার প্রতি মালিক সহানুভূতি দেখাবে, মালিকের ভালোবাসা তুমি পাবা। কিন্তু নির্ধারিত যে টাইম, নির্ধারিত যেই কাজ, এইগুলো করার মাধ্যমে তুমি মাসিক একটা স্যালারি পাবে, বেতন পাবে, এটা তোমার করতে হবে। এটা না করলে তুমি মালিকের কাছে জিজ্ঞাসিত হবে। কিন্তু নফল কাজ, অতিরিক্ত কাজের জন্য মালিকের কাছে তুমি জিজ্ঞাসিত হবে না। এজন্য হাদিসেও এসেছে, প্রিয় নবীজি বলেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাই। আল্লাহ তাআলা এটা হাদিসে কুদসিও যে আল্লাহ তাআলা বলেন, বান্দা ফরজ কাজের মাধ্যমে আমি রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে না। আল্লাহ তাআলা নিজে বলছেন যে বান্দা ফরজ কাজের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করতে পারে না, তাহলে নৈকট্য অর্জন করতে পারে কিসের মাধ্যমে? আল্লাহ তাআলা বলছেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন-নাওয়াফিলি হাত্তা উহিব্বাহু। বান্দা এই ফরজ কাজের পাশাপাশি যখন নফল ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিবে, তখন আমি রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে দেই। সুবহান, ভালোবাসতে বাসতে এমন পর্যায়ে নিয়ে যায়, ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি। বান্দাকে যখন আমি ভালোবাসতে শুরু করি, তার ওই শ্রবণ শক্তি আর তার শ্রবণ শক্তি থাকে না, তার কান আর তার কান থাকে না, ওই কানটা আমি রব্বুল আলামিনের কুদরতি কান হয়ে যায়। ওয়াবাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি। বান্দা এভাবে নফল ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিতে দিতে এমন পর্যায় হয়ে যায়, তার এই দৃষ্টি শক্তি আর তার দৃষ্টি শক্তি থাকে না, সেটা আমি রব্বুল আলামিনের দৃষ্টি শক্তি হয়ে যায়। তার ওই চোখ দিয়ে সে যা দেখে, মূলত তার চোখ দিয়ে দেখে না, আমি রব্বুল আলামিনের কুদরতি চোখ দিয়ে দেখে। তার হাত আর তার হাত থাকে না, সেটা আমি রব্বুল আলামিনের কুদরতি হাত হয়ে যায়। তার পা আর তার পা থাকে না, সেটা আমি রব্বুল আলামিনের পা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এটা কিসের মাধ্যমে হবে? নফল ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়ার মাধ্যমে হবে। যেমন নফল ইবাদত আরেকটি রয়েছে।